সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও মাহে রমজানের অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন জানান হাজী কামাল মাহমুদ সদস্য, কেরানীগঞ্জ মডেল থানা বিএনপি, সাবেক পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক, কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপি, কারা নির্যাতিত ও পরিশ্রমী সিনিয়র সহ সভাপতি, রোহিতপুর ইউনিয়ন বিএনপি। হাজী কামাল মাহমুদ সবসময় অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন। তাদের কথা চিন্তা করে আলহাজ আমান উল্লাহ আমান তার সুযোগ্য পুত্র ব্যারিস্টার ইরফান ইবনে আমানের নেতৃত্বে তাকে খাদ্য বান্ধব কর্মসূচির দায়িত্ব দিয়েছেন, যিনি নিজে বসে প্রত্যেক নাগরিককে খাদ্য সরবরাহ করে থাকেন। খাদ্য বিতরণ করে থাকেন রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত।
সম্মানিত বিএনপির নেতৃবৃন্দ এবং আমাদের জনগণ যারাই আমাদের এই রমজান উপলক্ষে জাতীয় বীর আলহাজ আমানুল্লাহ আমান সাহেব, সাবেক বিপি, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, ঢাকা উত্তরের আহ্বায়ক আলহাজ আমানুল্লাহ আমান সাহেব এবং আমাদের আমান সাহেবের সুযোগ্য সন্তান কেরানীগঞ্জ মডেল থানার সিনিয়র নেতৃবৃন্দ এবং ইউনিয়নের সবাইকে নিয়ে আলোচনা করেছেন। এই রোজার মাসে সাধারণ মানুষের কাছে, গরিব মানুষের কাছে যারে আমরা যাতে আপনার ঈদের সেমাই, চিনি, আলু, পেঁয়াজ ইত্যাদি সামগ্রী যে আমরা প্রতিটা ওয়ার্ডে পৌঁছে দিতে পারি। আমাদের নেতা আমাদেরকে ডেকে নিয়ে আলোচনার সাপেক্ষে আমরা সব কিছুই আপনার আমাদের কমপ্লিট করেছি। আমাদের আগামীকাল 21 তারিখ আমাদের এই কেরানীগঞ্জ মডেল থানা বাওয়াল আটি ওই মাঠে আগামীকাল 21 তারিখ আমাদের ইফতার মাহফিল হবে, ইফতার পার্টি হবে। ওই ইফতার পার্টির পরেই আমাদের গরিব অসহায় মানুষের কাছে আমরা এই খাদ্য যতটুকু আমাদের দ্বারা সম্ভব, আমার মনে হয় ভালোই, আমরা সবার কাছে পৌঁছে দিব। প্রতিটা ওয়ার্ড ওয়ার্ডে আমরা পৌঁছে দিব। গত 17 বছর আমি একাই নির্যাতিত হইনি, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নির্যাতিত হয়েছেন, আমাদের দেশনায়ক তারেক রহমান নির্যাতিত হয়েছেন, এবং আমাদের সারা বাংলাদেশের সিনিয়র নেতৃবৃন্দ ওয়ার্ড থেকে শুরু করে সবাই আমরা নির্যাতিত। হ্যাঁ, আমি বিশেষ করে আপনার জেল খেটেছি, আমাকে অনেকবার মামলা দিয়েছে এবং আমার বাড়ি অনেক সময় ঘেরাও করেছে পুলিশ দিয়ে। এমনও সময় গেছে পুলিশ ঘেরাও করে ফাঁকাউস করেছে এবং 2018 সালের নির্বাচনের আগে আমাকে ধরে নিয়ে ক্রসফায়ার দেওয়ার জন্য নিয়ে গেছিল। যাই হোক, পরে আবার আমাকে ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আল্লাহ সহায়তায়। তো বর্তমানে আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণ ভালো আছে, আমরাও ভালো আছি। আমাদের দেশনেত্রী তারেক রহমান ভালো আছে, আমাদের ম্যাডাম খালেদা জিয়া ভালো আছেন, আমাদের এই আলহাজ আমানুল্লাহ আমান সাহেব থেকে শুরু করে আমাদের ব্যারিস্টার সাহেব অমি সাহেব থেকে শুরু করে আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নির্বাচন গণতন্ত্র, নির্বাচন মানি গণতন্ত্র, গণতন্ত্র মানি নির্বাচন। নির্বাচনের জন্যই আমাদের দেশ স্বাধীন হয়েছে, এই গণতন্ত্রের জন্যই আমরা লড়াই করেছি, দেশ স্বাধীন হয়েছে। তাহলে আমি মনে করি, হ্যাঁ, এই অবৈধ আওয়ামী লীগ সরকার এই 17 বছর মানুষের উপরে জুলুম নির্যাতন করেছেন, উনি থাকতে চেয়েছেন এবং আমাদের বিএনপির উপরে বুলডোজার চালিয়েছেন বিএনপিকে ধ্বংস করার জন্য। তা আমি বলবো এই সংস্কারও চলবে এবং নির্বাচনও হবে। নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই, কারণ নির্বাচনী সরকারই সবচেয়ে সবকিছু করতে পারে এবং বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করতেছি এবং আগামী ডিসেম্বরে ইনশাল্লাহ নির্বাচন হবে। সেই নির্বাচন সংস্কারের কাজ চলবে, কারণ এটা চলতেই থাকবে, অব্যাহত থাকবে। বিএনপি গণতন্ত্রের দল, জনগণের দল, নির্বাচনকে বিশ্বাস করে। আমরা সব সময় পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চাই না, আমরা জনগণকে বিশ্বাস করি। আমি আশাবাদী জনগণ আমাদের 2091-তে আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, 2096-তে জনগণের ভোটে নির্বাচিত, 2001 সালে জনগণের নির্বাচিত হয়েছি 2001 সালের নির্বাচনে। এবং এই বাংলাদেশের একটা চক্রান্ত, আওয়ামী লীগের চক্রান্ত করে আমাদের 17 বছর ক্ষমতার বাইরে রাখছে। আমরা এখনো বিশ্বাসী যে নির্বাচন হলেই বিএনপি সরকার ক্ষমতায় আসবে, আমরা 80 থেকে 90% ভোট পাবো। জনগণের ওপর আমার বিশ্বাস আছে, এই জন্য আমরা নির্বাচন চাই।
আচ্ছা, দক্ষিণ।
আমাদের আলহাজ আমানুল্লাহ আমান সাহেব এবং আমাদের অমি সাহেব, ব্যারিস্টার অমি সাহেব এবং আমরা কেরানীগঞ্জ মডেল থানার সিনিয়র নেতৃবৃন্দ এবং বিএনপির যারাই আছে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমরা সবাই প্রতিদিন গরিব মানুষের পাশে দাঁড়াই। হ্যাঁ, আমাদের ব্যারিস্টার অমি সাহেব এবং আমাদের আলহাজ আমানুল্লাহ আমান সাহেব প্রতিদিন প্রতিটা ওয়ার্ডে যাচ্ছেন, হ্যাঁ, প্রতিটা ইউনিয়নে যাচ্ছেন, আমরাও পাশাপাশি যাচ্ছি। হ্যাঁ, আমরা নির্বাচনী মুখী, হ্যাঁ, আমরা প্রচারণায় আছি, আমরা জনগণের সাথে আছি, হ্যাঁ, আমরা কাজ করে যাচ্ছি, জনগণের সেবা করে যাচ্ছি। তার কারণ হলো আমাদের ব্যারিস্টার অমি সাহেব, হ্যাঁ, উনি আগামী 2018 সালে নির্বাচন করেছিলেন। যদি বৈধভাবে নির্বাচন হতো তাহলে আমাদের এই ব্যারিস্টার সাহেব এমপি হতেন। যাই হোক, ওই নির্বাচনে আওয়ামী লীগ সরকার দিনের ভোট রাতে করে ওরা নিয়ে গেছে। এখন আগামী নির্বাচনে আমাদের ব্যারিস্টার সাহেব ইনশাল্লাহ এমপি হবেন, বিপুল ভোটে এমপি হবেন। এবং আপনি যে বললেন যে খাদ্য বান্ধব চাউলটা, হ্যাঁ, আলহাজ আমানুল্লাহ আমান সাহেব, হ্যাঁ, এই খাদ্য বান্ধব এই চাউলটা, হ্যাঁ, আমাকে করার জন্য বলেছেন, আমাকে দিয়েছেন। হ্যাঁ, তা আমি গত রবিবার থেকে চালু করেছি। আলহামদুলিল্লাহ, আমি রোহিতপুরের যতগুলা এই আগের কাট করা যে যাদের চাউল দিতাম, আমি প্রত্যেকটা লোকের টেলিফোন করেছি, প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ডে জানিয়েছি যাতে সব লোকগুলো আমার এখান থেকে চাউলটা নিতে পারে। হ্যাঁ, আমি এবং আমার দুই ছেলে, হ্যাঁ, আমার বড় ছেলে আপনার কলেজে রাজনীতি করে কামরুল মাহমুদ, আমরা সবাই মিলে এই 2 দিন চাউল দিয়েছি, আজকেও দিতেছি, আজকে শেষ প্রায়। হ্যাঁ, আমাদের এই রোহিতপুর ইউনিয়নের প্রত্যেকটা জনগণ যারা চাউল নিয়েছে তারা আমার কাছে অভিযোগ করছে যে ভাই 16 বছর আমরা ঠিক মতো চাউল পাই নাই, কাট করছি, কার্ডের টাকা নিছে, চাউল ঠিক মতো পাই নাই, শাটার ফালায় রাখছে, আমরা ফেরত গেছি, কিন্তু আপনার ব্যবহার দেখে, হ্যাঁ, আমরা অনেক খুশি। তা আমি বলে দিয়েছি এটা আমার ব্যবহার এবং আলহাজ আমানুল্লাহ আমান সাহেবের ব্যবহার এবং আমাদের বেরি সাহেবের নির্দেশে আমি এই চাউলগুলা দিতেছি। হ্যাঁ, আমরা সঠিকভাবে কাজ করব, হ্যাঁ, যাতে প্রত্যেকটা লোক চাউল পায়। হ্যাঁ, তো আমার 2, 4, 5 জন এলোমেলো হইতে পারে, আমি চেষ্টা চাচ্ছি শতভাগ চাউল দেওয়ার জন্য। হ্যাঁ, সরকার যদি আমাদেরকে প্রতি মাসে মাসে দেয়, হ্যাঁ, একজনের কাটে 30 কেজি বলে, আমি প্রত্যেককে 30 কেজি করে দিতেছি, কোনো কম নাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো সমর্থন। কারণ আমি এই চাউলটা আমি ব্যবসাগতভাবে জন্য আনি নাই, এই চাউলটা আমি এনেছি আমাদের আলহাজ আমানুল্লাহ আমান সাহেবের এবং আমাদের ব্যারিস্টার সাহেবের, হ্যাঁ, নির্দেশ পালন করতে এবং জনগণের সেবা করতে, যাতে আমরা গরিব মানুষের ঠিক মতো চাউলটা দিতে পারি। সবাই দোয়া করবেন।
এবার শেষ কোশ্চেন, এবার প্রশ্ন নেই,
সম্মানিত সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। এবং এর পাশাপাশি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আমাদের তারেক রহমানের জন্য এবং আমাদের আলহাজ আমানুল্লাহ আমান সাহেবের জন্য এবং আমাদের ব্যারিস্টার অমি সাহেবের জন্য এবং আমাদের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দদের সবার জন্য এবং আমাদের এলাকার ময় মুরব্বী সম্মানী ব্যক্তি এলাকার যারাই আছেন সবাই আমার সালাম নেবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করব। এবং যাদের বাবা মা পৃথিবীতে বেঁচে নেই তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক, এবং যাদের বাবা মা দুনিয়াতে এখনো বেঁচে আছেন তাদেরকে নেক হায়াত দান করুক, আল্লাহ পাক তাদেরকে সুস্থ ভালো রাখুক। এই দোয়া করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ এবং এলাকার সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
সবাই এক মিলেমিশে যাতে।
হ্যাঁ, আমাদের সোনাকান্দা এবং রোহিতপুর ইউনিয়ন তথা কেরানীগঞ্জের সবাইকে ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন এবং সবার প্রতি আমার দাওয়াত রইল। এই বলেই শেষ করছি। খোদা হাফেজ, ঈদ মুবারক।